বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে মশলা পটল রান্না করা যায়। প্রথমে পটলগুলোকে অর্ধেক খোসা রেখে রেখে ছুলে রাখলেন। তারপরে এদিকে পোস্ত বাটা, সাদা সর্ষে বাটা, কাশ্মীরি মির্চি, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ ঘষা, পেঁয়াজের রস রেডি করে নিলেন। কড়ায় তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে একটি আলাদা পাত্রে তুলে রাখলাম। তারপরে কড়াই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ঘষাটাকে দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে কষতে থাকলাম। মিনিট 5-7 কষার পরে পেঁয়াজের যে রসটা ছিল সেটা দিয়ে আবার 5-7 মিনিট কষলাম। কষার পরে উষ্ণ গরম জল দিয়ে পেঁয়াজ বাটার উষ্ণ গরম জল দিয়ে ভালো করে 5-7 মিনিট কষতে থাকলাম। কষার পরে দেখা গেল, দেখব যে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝবো যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। তখন জল দিলাম। জল দিয়ে জলটা যখন ঝোলটা ফুটতে থাকবে তখন ভাজা পটলগুলো দিয়ে গ্যাস সিমে দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে ফোটালাম। ফোটানোর পরেই রেডি হয়ে গেল মশলা পটল।